গাইস, আমি এখন এরকম ল্যাদ খাচ্ছি। আর আমার মা কি করছে?
আমার মা
কি করছো?
পড়াশোনা করছি।
পড়াশোনা করছে। আর আমি কি করছি?
আর ও শুয়ে আছে, ও পড়ে না। মাম্মাম পড়ে না।
আমি পড়াশোনা করি না। পড়াশোনা করে যে গাড়ি চাপা পড়ে সে। Do you know?
এই যে আমি পড়ছি।
আরে কি সুন্দর ওয়েদার! এই ওয়েদারে তো খালি ঘুমাতে ইচ্ছা করে।
দারুণ আজকে ওয়েদারটা, একদম খুব ভালো লাগছে।
তারপর বলো, আজ কি রান্না করলে?
আজকে করেছি পনির তরকারি, মুগের ডাল, বেগনি ভাজা, পাঁপড় ভাজা, আমের চাটনি।
এই মিথ্যে কথা বললে কেন?
হ্যাঁ
তুমি তো পনির করনি, তুমি করেছো ডাল।
না, ডাটা ডাটা আলু পোস্ত
না, কোনো পোস্ত করেনি গাইস, মিথ্যে কথা বলছে।
হয়েছে। ওকে দেওয়া হয়নি, আমি খেয়ে নিয়েছি, ওকে দিইনি।
গাইস, আজকে ঘাস পাতা হয়েছে।
ঘাস পাতা খেলে গায়ে শক্তি হবে, ঘাস পাতা খাওয়াই ভালো।
আজকে ঘাস হয়েছে, পাতা হয়েছে, তারপরে হচ্ছে ওই
শশা,
আবার মিথ্যে কথা বলছে।
এই শশা হয়েছে না, শশা স্যালাড, স্যালাড।
শশা হয়েছে? না, কোনো শশা হয়নি। আবার স্যালাড, কোনো স্যালাড ফ্যালাড হয়নি, শুধু ঘাস হয়েছে আর পাতা হয়েছে আর একটু জল।
হুম হুম।
ঘাস পাতা জল খেয়েছি।
ঘাস পাতা খেলে কি হয় জানিস? গায়ে শক্তি হবে। মাছ মাংস বেশি খেতে নেই, জানো তো। হুম।
গাইস, কমেন্ট করো তোমরা কে কে ঘাস পাতা খেতে ভালোবাসো।
আমি কিন্তু ঘাস পাতা খেতে ভালোবাসি না, আমার একটু পছন্দ হয় না, আমার একটু অন্য রকমের খাবার ভালো লাগে।
তাহলে তুমি আমায় ঘাস পাতা করে কেন খাও?
তুই এখন বাচ্চা মানুষ তো, তোর শরীর এখন আয়রনের প্রচুর পরিমাণে দরকার আছে।
গাইস, তাই আমি খুব দুঃখে আছি। যদি কোনো সলিউশন থাকে যে ভালো মন্দ খাওয়ার, কমেন্ট করো, কমেন্ট। আর ভালো লাগে না। তোমাদের কার কার এরকম একই অবস্থা একটু আমাকে একটু কমেন্ট করে জানিও তো। যাই হোক, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
মনে হচ্ছে সব কিছু ফেলে দিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ি, তাই ইচ্ছা করছে।
তো টাটা, অনেক ইতরামো মারলাম এবং মেরে যাব। তারপর বলো রাতে ডিনারে কি করব? বাবা আবার বলছি রাতে, আবার বলছি ডিনারে, মানে একেই বলে বাঙালি আলাদা লেভেলেই। বাবা যাই হোক, ডিনারে কি খাবো? ঘাস পাতা?
ডিনারে খাবি ডাঁটা আলু পোস্ত তরকারি আছে, মিষ্টি আছে, কলা আছে, মুড়ি আছে, তোমার যেটা ইচ্ছা সেটা খেতে পারো। কিন্তু আজকে আমার ভাত খেতে ইচ্ছা করছে না, আমার ইচ্ছা করছে আজকে এই মুড়ি টুড়ি দিয়ে এইসবই খাবো, শুকনো শুকনো।
গাইস এটা শুধুমাত্র ক্যামেরা দেখানো, লোক দেখানো বলিনি, ক্যামেরা দেখানো। হ্যাঁ, মানে আমাকে লাস্ট পর্যন্ত ওই কাদামাটিও খাওয়াতে পারে,
কেন কাদামাটি খাওয়া থেকে শুকনো মুড়ি খাওয়াটা অনেক ভালো না?
কোনো বিশ্বাস নেই। আবার শুকনো মুড়ি, মানে আমি পাগল হয়ে যাবো আমি আর।
বেশ শুকনো শুকনো মনে হবে দেখতে, বেশ রুক্ষ রুক্ষ লাগবে চেহারাটা, মনে হবে যেন মরে ঘাট থেকে উঠে আসে।
বাবা এরকম যদি কারোর মা থাকে তার শত্রু দরকার হবে না, মানে চাইছে যে
যাতে না খেয়ে শরীরটা খারাপ হোক।
হ্যাঁ। তো যাই হোক, ঘাস পাতা।
ঘাস পাতা খেতে বললে ঘাস পাতা খায় না, তার জন্য শুকনো মুড়ি খা।
আর একটা জিনিস তোমাদের একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমার মা মনে করে সব কিছুতে প্রোটিন আছে, মানে আর যদি লুচি দেয় লুচিতেও প্রোটিন আছে, তারপরে যদি দেখো সন্দেশ, সন্দেশ যদি না খাই তাতেও প্রোটিন আছে, মানে কি কোনো কিছুতে কিছু নেই।
হুম,
মানে আমি তো ছোটোবেলায় বিভিন্ন রকম খাদ্য উপাদান পড়েছিলাম, কি জানি ভুল করে পড়ে ফেলেছিলাম, ওইসব বাকি উপাদানগুলো কিছু নেই, ওই তোমার কার্বোহাইড্রেট, তারপর হচ্ছে ওয়াটার, ওসব কিছু নেই, শুধু আছে প্রোটিন, সব কিছুতে প্রোটিন।
সব ভালো।
এবার কোন দিন না বলে বসে ঘাস পাতাতে, না ঘাস পাতাতে অবভিয়াসলি হচ্ছে গিয়ে মানে সেটা খাওয়া অবশ্যই ভালো, কিন্তু আমি খাবো না, আমি খাবো না গাইজ, আর পাচ্ছি না আমি।
চিকেন খাবি? চিকেন,
হ্যাঁ ওই চিকেন, এই
ওকে চিকেন এনে দাও, সারাদিন রাত চিকেন এনে দাও, আর কোনো দরকার নেই কিচ্ছু।
না গাইজ আমি সব খাই, বুঝতে পারছেন না, আমি প্রচণ্ড একটা টর্চার্ড বাই হার হার হার, মানে এই আমাকে সব কিছু খাওয়ানো অভ্যাস করিয়ে দিয়েছে, তো কি আর করা যাবে, এই ঘাস পাতা কাদা মাটি যা দেবে।
খেতে হয়।
ঠিক আছে, টাটা।